আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ আছি ভালোই।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আচ্ছা ভাই, আজকে আপনাদের আনারসের বেচা কিনা কেমন চলতেছে?
আজকে বেচা কিনি ভাই ভালো না, বাজার ভালো না আনারসের,
বাজার ভালো না, কারণটা কি ভাই?
পাইকার পত্র নাই, দাম কম আনারসের, কোনো পাইকার পত্র নেই।
হ্যাঁ
কালকে মনে হয় যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে পাইকারি বানিয়ে বেচতে পারে না, এই কারণে আজকে আসে নাই, এই জন্য দাম কম।
আচ্ছা, আজকে আপনার কাছে কোন কোন জায়গার আনারস গুলো আছে এখানে?
আমার কাছে মধুপুরের আনারস আছে।
মধুপুরের আনারস।
জি,
আপনার কাছে যে দেখা যাচ্ছে যে এখানে কিছু আনারস রাখা আছে, এই আনারসগুলো কি মধুপুরের সব না এটা?
সবগুলাই সবগুলাই মধুপুরের আনারস।
আচ্ছা, এটা মধুপুরের আনারস। এটা কি সবচেয়ে বড় সাইজের না? এটা
হ্যাঁ, এটা একবারে সব সবচেয়ে বড় সাইজের আনারস এটা।
সবচেয়ে বড় সাইজের আনারস।
জি,
এইটা মানে এইখানে আপনারা কিভাবে বিক্রি করতেছেন এই আনারসগুলো?
আমরা শ হিসাবে বিক্রি করতেছি এই জায়গায়।
সোয়া হিসাবে।
জি,
আচ্ছা, আজকের বাজারে এটা সোয়া কত করে বা পিস কত করে এটা বিক্রি করতেছে?
এটা এটা পিস হলো তিরিশ টাকা পিস, তিন হাজার টাকা শ।
আর তিন হাজার টাকা সোয়া। এটা চাহিদা কেমন আছে বাজারে এখন ভাই?
চাহিদা নাই, চাহিদা একেবারে কম, একেবারে কম চাহিদা।
একবারই কম। এখন চাহিদা কম থাকার কারণটা কি বলেন তো?
পাইকার নাই, পাইকার না থাকার কারণে তো চাহিদা কম। যারা নিত মনে করেন তারা নিয়ে মনে হয় সম্ভবত বেচতে পারে না, বেচা বিক্রি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারা যে এই জায়গায় খুচরা বেচে তারা বেচতে পারে না।
আচ্ছা
যদি বেচতে পারতো তাহলে আবার আজকে আইয়া নিত।
আচ্ছা, দেখা যাচ্ছে আপনাদের এখানে অনেক আনারস, ভরপুর আনারস আছে এখানে।
আনারসের কোনো অভাব নাই।
আনারস আনারস প্রচুর আনারস আছে না? আপনার কাছে দেখা যাচ্ছে এই পাশে আরেকটা আনারস আছে। এইটা মানে এইটা এটা সোয়া কত করে বিক্রি হচ্ছে? এটা
এটা শ হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, আর পিস হলো পঁচিশ টাকা করে।
হ্যাঁ, পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস।
হ্যাঁ আচ্ছা, এটা তো অনেক বড় বড় সাইজের আনারস, কিন্তু কিন্তু দাম
হ্যাঁ, দাম একটু কম, অনেকই কম। পাইকার কাস্টমার না থাকানে অনেক দাম কম
দাম একটু কম। আচ্ছা, সামনে কি আনারসের দাম কি বাড়ার সম্ভাবনা আছে নাকি?
আছে। যদি বাজার ভালো হয় তাহলে একটু বাড়তে পারে। আর রাঙামাটির যেটা আনারস, মিষ্টি আনারস, ওটার আবার চাহিদা বেশি, ওটার আবার একটু দাম বেশি।
হ্যাঁ, এই এই আনারসটা কি এখন কি টক? এটা টক মিষ্টি।
এই টক মিষ্টি, হ্যাঁ টক
টক মিষ্টি আনারসগুলো কি কম চলে বাজারে?
একটু কম চলে, মিষ্টিটা একটু বেশি চলে।
আচ্ছা, অনেক আমাদের ভিডিও তো অনেক পাইকাররা বাইরে থেকে দেখে, কেউ যদি মাল নিয়ে ব্যবসা করতে চায় কোন সময় আসলে আপনাদের কাছ থেকে ভালো জিনিস কম দামে নিতে পারবে বলেন তো একটু?
এই তো রাত্রে আইলে তারপরে বারোটা একটা দুইটার দিকে, তারপরে সকালেও আসি আমরা দশটা পর্যন্ত আসি, দশটা পর্যন্ত আইলে ভাই পাওয়া যাবে।
আচ্ছা, আপনারা এখানে কয় এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত এগুলো মাল বিক্রি করেন?
আমরা রাত্রে দশটার থেকে দিনের দশটা এগারোটা বারোটা পর্যন্ত আবার কোনো সময় থাকি।
আচ্ছা,
এই এই সময়ের ভিতরে আমাদেরকে পাওয়া যাবে।
আমাদের ভিডিও দেখে যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তারা কি যোগাযোগ করতে পারবে?
অবশ্যই যোগাযোগ করতে পারবো।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো তাহলে।
Zero one nine seven three nine two six two nine one.
হ্যাঁ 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 আচ্ছা, পাশে দেখা যাচ্ছে আরেকটা ছোট সাইজের আছে, এইটা এইটা কত করে বিক্রি হচ্ছে? এটা এইটা বিশ টাকা।
এটা এটা বিশ টাকা, এটা বিশ টাকা,
আচ্ছা, বিশ টাকা করে।
বিশ টাকা বিশ।
বাজারে কোন সাইজের আনারসগুলো বেশি চলে ভাই?
বেশি সাইজের ছোটগুলো একটু চলে বেশি, আর বড় বড় যারা দোকানদার আছে, ভালো দোকানদার, ওরা একটু ভালোগুলাই নেয়, বড়গুলাই নেয়।
হ্যাঁ,
আর যারা রাস্তার পাশে যে ভ্যান দিয়ে বেচে তারা একটু ছোটগুলা নেয়, কাটে কাটে বেচে, ওরা ওরা ছোট সাইজেরটাই বেশিরভাগ নেয়, বেশি নেয়।
বড়গুলো নেয়, মানে যে ভ্যান দিয়ে কাটে কাটে কেউ বিক্রি করে, ওরা ছোট সাইজের তো একটু বেশি নেয়। আচ্ছা, এগুলা এই যে পাশে যেগুলো আছে এগুলো কত করে বিক্রি হচ্ছে? এগুলা এগুলো সব বিশ টাকা করে না?
এগুলো বিশ টাকা পিস, এটা বিশ টাকা করে। হ্যাঁ, সব বিশ টাকা করে এগুলো।
এগুলো সব বিশ টাকা করে দেখা যাচ্ছে না? আর আর এই যে এটা, এগুলা
ওই এগুলো একই দাম, পঁচিশ টাকা তিরিশ টাকা এর মিলেরই দাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।